আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আপনাদের জন্য আরো একটি ভিডিও নিয়ে চলে আসছি। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আজকে অন্য ধরনের একটা ভিডিও আসছি, কারণ সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিছুই বুঝবেন না। তো সবাই জানেন যে সামনে কুরবানি ঈদ চলে আসছে। তো আমাদের গ্রাম অঞ্চলের অনেক ভাইয়েরা তারা অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে গরুকে লালন পালন করে তাদের একটা স্বপ্ন পূরণ করার জন্য। যেহেতু সামনে কুরবানি ঈদ, আর সবাই জানেন যে অনেক মানুষ কুরবানি দিবে এই গরু নিয়ে। তো সবারই একটা স্বপ্ন যে বাজারে গিয়ে গরু বিক্রি করে তারা ফ্যামিলির জন্য অনেক কিছু করবে, একটা স্বপ্ন থাকে আর কি। যারা গরু পালন পালেন তারা সবাই বোঝেন আর কি যে গরু পিছনে কতটুকু পরিশ্রম করতে হয়, কতটুকু শ্রম দিতে হয়, তারপরে একটা গরু বাজারজাত করা হয়। তো সবাই সবার জন্য দোয়া করবেন যাতে আমাদের এদিকের বাইরে যারা বাজারে গরু নিয়ে যাইতেছে তারা যাতে একটা ভালো দাম পায়, কারণ সবারই একটা স্বপ্ন আছে। আর সবাই সম্পূর্ণ ভিডিওটা বারবার দেখবেন, কারণ এরকম গ্রাম অঞ্চলের ভিডিও আমার মনে হয় না যে কেউ আপনাদের জন্য শেয়ার করব। তো এই কারণে আমি শেয়ার করতেছি যাতে আপনারা সবাই দেখতে পারেন। কারণ আমি থাকি, সবাই জানেন আমি প্রবাসে থাকি, দেশে আসছি ছুটিয়ে। যদি আমি চাই যে আমার মাধ্যমে আমি আমার গ্রামের দৃশ্য বা গ্রামের কিছু ভিউ আপনার মাধ্যমে তুলে ধরার জন্য যদি আপনারা আমাকে সাপোর্ট দেন, ভালোবাসা দেন, আশা করি আপনাদের জন্য আমি ভালো ভিডিও চলে নিয়ে চলে আসতে পারবো। আর যারা এখনো আমার পেজটা ভিজিট করে না হয় খুব তাড়াতাড়ি ভিজিট করে পাশে থাকবেন, যাতে আমার গ্রাম অঞ্চলের ভিডিওগুলো আপনারা খুব তাড়াতাড়ি দেখতে পান। তো এই হচ্ছে দেখেন কত মানুষ আর মানুষ, কারণ অনেকের স্বপ্ন আর কি এই ট্রলারে করে চলে যাইতেছে বাজারে। এই জায়গায় অনেক মহিলারা, অনেক বোনেরা, অনেক মায়েরা, অনেক চাষিরা সবাই আছে, কারণ অনেকেরই গরু নিয়ে যেতেছে। কারণ সবাই একটা গরু পিছনে বছরের পর বছর পরিশ্রম করে, মানে একটা গরুর পিছনে একটা অন্য ধরনের মায়া মহব্বত লাগিয়ে যায় আর কি। তারা এই কারণে আর কি সবাই আগে দিতে আসছে গরুগুলা, যে একটা মায়া আছে মানে সবারই, এক কষ্ট করে লালন পালন করে গরুকে, এই কারণে ট্রলারে উঠে দিতে আসছে আর কি। সবাই গরুকে নিচে বইসা দিতেছে, মানে অনেকে কান্দাকাটির অবস্থা আর কি এরকম। কারণ সবাই জানে যে একটা মায়া কত মহব্বত করে একটা গরু তারা লালন পালন করে। তো আলহামদুলিল্লাহ অনেক বড় বড় গরু আছে। তো আপনারা সবাই দেখতে থাকুন আমার ভিডিওটা।